আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার নাম সাবির। আমি দাদা বাড়িতে হাইড্রা ধরতে এসেছি। সেই হাইড্রার অনেকগুলো মাথা। বন্ধুরা, রাক্ষস হাইড্রাকে মেরেছিল হারকিউলিস। হাইড্রা হলো এক ধরনের প্রাণী। হাইড্রা হলো নিডেরিয়া পর্ব প্রাণী। হাইড্রা হলো পরিষ্কার কম স্রোতলা পরিষ্কার পানিতে থাকতে ভালোবাসে। ও গরম পানি পছন্দ করে না, ওই জন্য আমরা নেমে পড়লাম ঠান্ডা পানি। আজকে বন্ধুরা, আজকে হাইড্রা শিকার করবোই করবো।
এই তো আমরা বোতলটা একদম কাছে নিচ্ছি, জুম লেন্স দিয়ে ব্যবহার করে দেখব আমরা। এই দেখো আমরা দেখতে পাচ্ছি হলো তোমার একটা হাইড্রা দেখা যাচ্ছে, Chlorohydra viridissima, সবুজ বর্ণের হাইড্রা। এ দেখো নড়ছে, কোষিকাগুলো নড়াচ্ছে সে। এ পাদচাকতির সাহায্যে আটকে থাকে আর খাদ্যের খোঁজে আরাম করে বসে থাকে। কোষিকা তার সেন্সরি অর্গান, এটার সাহায্যে সে বুঝতে পারে শিকার আসলো কিনা। আর হাইড্রা হলো দ্বিভ্রূণস্তরী প্রাণী। হাইড্রা এভাবেই পরিষ্কার স্বচ্ছ পানিতে খাবারের খোঁজে বসে থাকে।